ভক্তদের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করতে গিয়ে কটাক্ষের শিকার হলেন ঢালিউড অভিনেত্রী নুসরাত। সেই সঙ্গে বিদ্ধ হন অনেক বিতর্কিত প্রশ্নের। শনিবার ঈদের দিন ইনস্টাগ্রামে একটি ছবি আপলোড করেন নুসরাত। হালকা গোলাপি রঙের পোশাকে ফিরনি হাতে ক্যামেরার সামনে ধরা দেন অভিনেত্রী। এই ছবির ক্যাপশনে লেখেন, ঈদের দিনে আমার সবচেয়ে পছন্দের জিনিস। আর তাতেই বাজে মন্তব্যের বন্যা বয়ে যায় তার কমেন্ট বক্সে। লেখা হয় অকথ্য ভাষাও। ধর্ম নিয়ে কুৎসিত মন্তব্যের শিকারে এক নেটিজেন লেখেন, তোর আবার ঈদ কিসের? মুসলিম হয়ে দুবার হিন্দুকে বিয়ে করেছিস, ইসলামের কলঙ্ক। অপর একজন লেখেন, মুসলিম হয়ে অমুসলিমের সঙ্গে শারীরিক সম্পর্ক রাখলে সে আবার মুসলিম কিসের? ইসলাম নিয়ে গভীর পড়াশোনা করুন আগে। এমন বিদ্রুপ কটাক্ষের শিকার গত ঈদেও হয়েছেন নুসরাত। তাই ট্রল নিয়ে আর খুব একটা মাথা ঘামান না অভিনেত্রী। তৃণমূলের সংসদ সদস্য অভিনেত্রী মনে করেন, ধর্ম যার যার, উৎসব সবার।